আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সৌজন্যে ভারতীয় রেল আজ এক অন্য পর্যায়ে চলে গিয়েছে। আমরা রাজধানী দুরন্তের মতো ভিআইপি ট্রেন দেখেছি, কিন্তু আজ দেখতে পাচ্ছি বন্দে ভারত, ভারত গৌরবের মতো ভিভিআইপি ট্রেন চলছে এবং আগামী দিনে বুলেট ট্রেন ছুটবে ভারতের বুকে। কিন্তু সেই সমস্ত ট্রেন এবং উন্নত মানের যে স্টেশনগুলি তৈরি হয়েছে, সেই স্টেশনগুলিতে যাত্রী পরিষেবার মান কতটা উন্নত রয়েছে, যাত্রীরা যে খাবার পাচ্ছে রেলের তরফ থেকে সেগুলি কতটা টাটকা আছে, রেলের যারা গভর্নমেন্ট ও প্রাইভেট স্টাফ যারা দিনরাত কাজ করে চলেছেন তারা সঠিকভাবে যাত্রী পরিষেবা দিতে পারছেন কিনা সেগুলি খতিয়ে দেখতে আজ রাজ্য সম্পাদক বিজেপি এসসি মোর্চা এবং ZRUCC মেম্বার এবং রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়ি ও রাকেশ মিশ্রা এনারা দুইজনে হাওড়া স্টেশন পরিদর্শন করেন। ওনারা প্রধানত ক্যাটারিং সার্ভিস ও ভেন্ডার যে স্টলগুলি রয়েছে সেগুলি পরিদর্শন করেন এবং সেখান থেকে যে খাবারগুলো পাওয়া যাচ্ছে সেগুলো সঠিক কিনা তা খতিয়ে দেখেন। এবং অনেকে কি করে, জল বেশি দামে বিক্রি করে, সেই জলগুলো যাতে সঠিক দামে বিক্রি করা হচ্ছে কিনা সেগুলি খতিয়ে দেখেন। এরপর প্রধানত ক্যাটারিং সার্ভিস ও ভেন্ডার স্টলগুলো দেখেন এবং বেশ কিচেন পরিদর্শন করেন। স্টল ও বেস কিচেনে কর্মরত স্টাফেদের সঠিক কার্ড রয়েছে কিনা, পুলিশ ভেরিফিকেশন করা রয়েছে কিনা তা খতিয়ে দেখেন। সর্বোপরি প্যাসেঞ্জারদের জন্য একটা ভালো পরিষেবা ওনারা দিতে বলেন। এরকম ধরনের নিউজ পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।